না, ওনার আমলে এটাই ছিল, উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন আর প্রতিদিন সকালবেলা কোরআন শরীফ হাতে নিয়ে এসে পাতা উল্টাইতেন আর বলতেন, আল্লাহ তুমি এখানে যা বলছো সব সঠিক, আমি মানি। এভাবে চোখের পানি ফেলতো। এই কোরআনকে মহব্বত করার কারণে আল্লাহ পাক তার কবরের মধ্যে কী করছে, হ্যাঁ আলোকিত করে দিছে, তাকে জান্নাতের ব্যবস্থা করছে। তোমরাও যদি কোরআনকে ধারণ করো, হুজুরের কথা শোনো, কোরআন মুখস্থ করো, কোরআন বিশুদ্ধ করে পাঠ করো, হাসরের ময়দানে বলা হবে, ওই হাফেজ সাহেব তুমি পড়তে থাকো, তোমার পড়া যেখানে শেষ হবে তোমার জান্নাতের তালা হবে সেখানে। তুমি যতটুকু পড়বা, যতটুকু ইয়াদ রাখবা, এতটুকু পড়তে থাকবা, আর তোমার স্থান হবে জান্নাত। তো একশো তালা জান্নাত। জান্নাত দিয়ে কী জিনিস? একটা ইট মাটির, আর একটা ইট স্বর্ণের, একটা হীরা, একটা জোহর, একটা পান্না, একটা ইয়াকুত, একটা মারজান, হ্যাঁ এইভাবে একটা মতি, এইভাবে পাথর। জান্নাতে অশান্তি নাই, শুধু শান্তি আর শান্তি। আরেকটা ঘটনা বলবো। পাকিস্তানের এক লোক আমেরিকাতে চাকরি করতে গেছে। হঠাৎ সে নামাজি ছিল, পাঁচ ওয়াক্ত মসজিদে নামাজ পড়তো। হঠাৎ এক খ্রিস্টান মেয়ের সাথে তার সম্পর্ক হইল। শেষ পর্যন্ত খ্রিস্টানের মেয়ের বাবার কাছে প্রস্তাব দিল, আমি মেয়েকে বিয়ে করতে চাই। তো উনি বললেন যে তুমি তো মুসলমান, আমার মেয়ে হলো খ্রিস্টান, তুমি যদি খ্রিস্টান হয়ে যাও তাহলে তোমার কাছে আমার মেয়ে বিয়ে দিব। সে তখন খ্রিস্টান হয়ে গেল। ভালো করে শোনো ঘটনাটা। সে খ্রিস্টান হয়ে গেল, বলছে তোমার বাসা ছাড়তে হবে, তার বাসা ছেড়ে দিল, মেয়ের বাসায় যাইতে হবে। সে চলে গেল, মেয়ের বাসায় চলে গেল, খ্রিস্টান হয়ে গেল, নামাজ ছেড়ে দিল, সব ছেড়ে দিল। কিন্তু একটা কাজ করত, সে প্রতিদিন অফিসে যাওয়ার সময় তার কাছে কোরআন শরীফের একটা কপি ছিল, এমন একটা কোরআন শরীফ ছিল তার কাছে, প্রতিদিন কোরআন শরীফটাকে এভাবে চুমু দিত আর সে অফিসে যাইত। একদিন বাসায় এসে দেখে তার ওয়াইফ, তার বউ কি করছে, যত তার বইপত্র ছিল টেবিলের উপরে সবগুলো ড্রেনে ফেলে দিছে। আয়সা জিজ্ঞাসা করছে, আমার বইপত্রগুলো কোথায়? ক বইপত্রগুলো তো তোমার কাজে লাগে না, আমারও কাজে লাগে না, ড্রেনে ফেলে দিছে। কোনো কথা বলে নাই, দৌড়ায় ড্রেনে গেছে, গিয়া খুঁজা কোরআন শরীফ যে ছিল কোরআন শরীফ বের করছে, এটাকে ধৌত করছে, ধৌত করে বারবার চুমু দিতেছে। ওই মেয়েটা যা আলাদা দেখতেছে, বলতেছে আরে হ্যাঁ তো হ্যাঁ তো জীবাণু গেছে না, মুসলমানের জীবাণু গেছে না। ভিতরে আসছে, এসে বলছে আমার বইগুলো ফেল লাগে না, চোখ রাঙাই আমার বইগুলো ফেল লাগে না।
আমার এই কোরআন এখানেই থাকবে। যখন এই কথা বলছে, স্ত্রী বলতেছে যে ঠিক আছে তুমি থাকো এখানে, আমি আমার বাসায় যাই, আমার বাবার কাছে। বাবার কাছে গিয়া বলল এই ঘটনা। এদিকে বিবি গেছে বাসায়, আর এদিকে ওই লোক কোরআন শরীফ হাতে নিয়ে ঘর থেকে বের হয়ে গেছে রাত্রিবেলা। ফজরের সময় যে এলাকায় থাকতো ওই এলাকার মসজিদে ফজরের আজানের সময় হয়েছে, উজু করতেছে। হঠাৎ ইমাম সাহেব জিজ্ঞেস করতেছে, ব্যাপার কি, আজকে তো কয়েক মাস যাবত তোমাকে দেখি না, তুমি কোথায় ছিলা? হুজুর পরে বলবো। তো ইমাম সাহেব বলতেছে, তুমি কিন্তু নামাজ পড়ে আমার বাসায় এক কাপ চা খাইবা। উনি পরে বললেন, নামাজের পরে বললেন, দেখেন হুজুর আমি তো শেষ, আমি অমুসলমান হয়ে গেছিলাম, আমি খ্রিস্টান হয়ে গেছিলাম, আল্লাহ পাক এই কোরআনের মহব্বতের কারণে আমার ইমান ফিরাইয়ে দিছে, আমি আবার মুসলমান হয়েছি, তওবা করছি, স্ত্রী ছাড়ছি। তাই আমি যে কথাগুলো বললাম, তোমরা কোরআন শিখবা। আল্লাহ রসুল কি বলছেন? খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহু, যে কোরআন শিখে এবং শিখা সে শ্রেষ্ঠ। প্রফেসরের কথা বলে নাই, ইঞ্জিনিয়ারের কথা বলে নাই, ডাক্তারের কথা বলে নাই, অফিসারের কথা বলে নাই, ব্যবসায়ীর কথা বলে নাই, এমপি মিনিস্টারের কথা বলে নাই। কার কথা বলছে? যে কোরআন শিখে সে উত্তম, যে কোরআন শিখা উত্তম। তোমরা উত্তম জায়গায় উত্তম মানুষের কাছে উত্তম বিষয় শিখতেছ, এর চেয়ে বড় সৌভাগ্য আর নাই। এই একটা কথা বলে শেষ করব। কোরআনের সবক নিছে প্রথম দিন এই বাচ্চা রাস্তা দিয়া যাইতেছে, কি সবক নিছে? বিসমিল্লাহির রহমানির রহিম, এতটুকু সবক নিছে। আর এই বাচ্চা বারবার এই বিসমিল্লাহ তেলাওয়াত করতেছে, রাস্তায় হাঁটতেছে। রাস্তার পাশে ছিল কবরস্থান, আর ওই কবরস্থানের মধ্যে তার আব্বা কয়েক মাস আগে মারা গেছে, তার আযাব চলতেছে। যখন এই জায়গাটা গিয়া ওই বিসমিল্লাহ তেলাওয়াত করতেছে, সাথে সাথে আল্লাহ পাক বললেন, হে ফেরেশতা, আমার এই বান্দার ছেলে আমার প্রশংসা করতেছে, আমার প্রশংসা করতেছে, আর তার কবরে আযাব হবে, আমি আল্লাহ পারি না, যাও তার আযাব বন্ধ করে দাও। একবার বিসমিল্লাহ করার কারণে আল্লাহ পাক তার বাবার হ্যাঁ কবরের আযাব বন্ধ করে দিছে। তোমরা যদি সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করো, তোমাদের মা বাপের আযাব বন্ধ হবে, তোমরা জান্নাত পাইবা, হ্যাঁ দুনিয়াতে সুখে থাকবা। আলেম থেকে সুখে আর কেউ নাই পৃথিবীতে। যারা কোরআন শিখে, যারা কোরআন শিখা, এর চেয়ে সুখী মানুষ পৃথিবীতে আর কেউ নাই। যত সুখী দেখো, আমি আমার জীবনের একটা কথা বলি, আজকেও আমি লিখছি, আমি একটা বই লিখতেছি, হাই আমি যদি হকপন্থী আলেম হইতাম, আমি যদি আজকে এম এ না পাস করতাম, আমার যদি যোগ্যতা দিয়া সার্টিফিকেট বদলান যাইত, যোগ্যতা সহ সার্টিফিকেট বদলান যাইত, খুদার কসম আমার এম এ ফার্স্ট সার্টিফিকেট বেচ্ছা আমি হেফজের সার্টিফিকেট নিলাম হইলে, আমি আলেমের সার্টিফিকেট নিলাম হইলে, আলেমের এত বড় মর্যাদা। আল্লাহ পাক তোমাদেরকে এলেমও যে আমল, কোরআনও যে আমল করার তৌফিক দান করুক এবং তোমাদের পিতা মাতা আত্মীয় স্বজন যারা কবর আছে, আল্লাহ পাক যেন এই কোরআন পড়ার বদলতে তাদের সকলকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের ব্যবস্থা করে দাও। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।